সকালবেলা অর্জুন সিং কে ডাইরেক্ট প্রচারের সময় মমতা বন্দ্যোপাধ্যায় থ্রেট করেছিলেন লোকসভা দেখুন এরা কারা চিহ্নিত সমস্ত লোক তৃণমূলের কাউন্সিলরের ভাই তৃণমূলের নেতা সোমনাথ সাহেব এবং ভৌমিকের সমস্ত ডানহাত বাহাত এবং এই গ্যাং অফ এরা আঠাশ তারিখে নবান্ন অভিযানের পুলিশি বর্বরতার প্রতিবাদে যে বন্ধ হয়েছিল প্রিয়াঙ্কু পাণ্ডের উপরে যে প্রকাশ্যে গুলি চলেছিল এই গুলি এবং আপনারা শুনলে খুশি হবেন এই মামলাটা সম্প্রতি নিয়েছে প্রিয়াঙ্কু পাণ্ডের কেসে অর্জুন সিং মহোদয়ের পক্ষ থেকে এফআইআর করা হয়েছে জগদল থানায় এবং একজনকে গ্রেফতার করা হয়েছে যে আসল অপরাধী নয় শুধুমাত্র জন্য আমার সঙ্গে কথা হয়েছে। এবং আমরা সর্বস্তরে জানিয়েছি আমরা ব্যারাকপুর কমিশনারের এবং জগদ্দল থানার বিরুদ্ধে যেহেতু সিসিটিভি ফুটেজে পরিষ্কার দেখা গেছে পুলিশ তাদেরকে গ্রেফতার করার প্রতিবাদে যারা বোমা গুলি ছুটছিল পাথর ছুটছিল তাদেরকে কার্যত আদর করে সরাচ্ছি তাই পুলিশের বিরুদ্ধে অর্জুন সিং মহোদয় উচ্চ আদালতে যাবেন এই সিদ্ধান্ত অর্জুন সিং মহোদয়ের সঙ্গে আমার কথায় হয়েছে আর আঠাশ তারিখে প্রিয়াঙ্কু পান্ডের ঘটনা যেহেতু এনআইএ নিয়েছে স্বাভাবিকভাবে আমি দাবি করব এনআইএ যেন দ্রুত মামলার তদন্ত শুরু করেন এবং যাদের ডাইরেক্ট দেখা গেছে তাদেরকে ধরে এদেরকে যারা পাঠিয়েছিল বিধায়ক সোমনাথ শ্যাম এবং সাংসদ পার্থ ভৌমিক তাদের বিরুদ্ধে অবিলম্বে ব্যবস্থা গ্রহণ করে এবং আমি ব্যারাকপুর ভাটপাড়া জগদ্দল নোয়াপাড়া সহ ওই এলাকায় যারা সন্ত্রস্ত হয়ে আছেন পুলিশের মদতে তৃণমূলী গুন্ডাদের জন্য যারা জেট ক্যাটাগরির প্রোটেক্টি সিআইএসএফ প্রোটেক্টি অর্জুন সিং এর উপরে যদি দিনের বেলা সকাল আটটায় প্রকাশছে সিসিটিভির সামনে ডোন্ট কেয়ার হাউ ইন প্রেজেন্স অব লোকাল পুলিশ যদি এই জিনিস করতে পারে সাধারণ মানুষের কোন নিরাপত্তা নেই কারণ সকলের কাছে তো আর জেট ক্যাটাগরি বা

তিসড়া হাওড়ার শিবপুর এবং জাল হয়েছিল সেখানেও আমরা ঠান্ডা করেছি আঠাশে আগস্ট প্রিয়াঙ্কু পাণ্ড্যের ঘটনা এবং আজকে অর্জুন সিং এর ঘটনা এটাকেও আমরা ঠান্ডা করব এই যুগেও আমি ওখানকার মানুষকে আশ্বস্ত করতে পার পারি চাই দিদারবাবে পুলিশের ভিডিও ফুটেজেই দেখা যাচ্ছে ভাই সব ভিডিও ফুটেজ তো আমার কাছে আছে আমি তো সোশ্যাল মিডিয়া পোস্ট করেছি অর্জুন সিং করে